মা যে মাছ মাছ ভিড়ে গেছে তো,
না, এগুলো ছোট মাছ ভাই।
ছোট মাছই চলবে।
বাজারে যে কথা বলতে হবে, কিছু কিছু মহিলা মাঝে মাঝে পাওয়া যায়, কাজ কম থাকলে চেষ্টা করে দেখবো ওকে একটু
ও আচ্ছা, এটা তাহলে আমরা চেষ্টা করবো নি।
এ আমাদের তাজুল ভাই আছে চাপিলা মাছ কুটার লেগে।
পাওয়া যাবে।
তাজুল ভাই একটু তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান।
তাহলে ভাই পারে? বাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ।
দেন একটু পানি দেন, আরো দেন, দিয়ে দেন।
কতক্ষণ সময়
আমরা রওনা দিচ্ছি হচ্ছে আমাদের হচ্ছে
এ পর্বে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা চার রেডি করছি।
সাড়ে চারটায়,
এই চার তো আমরা আগে থেকে আমাদের
রওনা দিতে কয়টায় হচ্ছে?
দশটায়
ফ্যাক্টরি থেকে বা আমাদের অফিস থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, আপনারা ভালো করেই জানেন। এটার প্রসেসটাও কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের এই চারের মধ্যে এটা অ্যাকচুয়ালি ফিড না, এর ভিতরে সব রকম উপাদান, পনির পচা, নারকেল পচা আর বহু কিছু
আর আমরা আমরা ব্রেকও নিছি,
আমরা ধীরে সুস্থে আসছি।
মাটি টাটি মিশানো আছে।
ব্রেক নিছি আবার নিছি, ওনাদের ওইখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ছিলাম, বুঝছি।
জাস্ট পানি দিয়ে আমরা এটাকে বল করে এখন ফেলার চেষ্টা করছি।
হ্যাঁ, ওই যে শাইন ছিল
রাস্তায় আবার চা খাইছি, নাস্তা করছি।
আমাদের সাথে, আরো দুজন আছে, আরো একজন বাড়তে পারে, টেনশন।
যাবে না, ট্রেনও যাবে না।
হ্যাঁ, একটু একটু সময় নিয়ে একটু অভ্যস্ত হোক ওরা। খাদ্য সন্ধ্যা হয়ে যাবে কিন্তু একজন করতে করতে।
সন্ধ্যা হয় তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, না চারটা করে আধা ঘন্টা দেখলে হ্যাঁ
ওই দিয়ে পাখি দেখছেন, কয়েক হাজার পাখি দেখা যায়।
হ্যাঁ,
সাউন্ড পাচ্ছি।
ওই
আপনি কি কি মাছ পাইছেন?
আজকে কিছুই পাই নাই, আজকে দুপুর পরে বসছি তো, এই ঝামেলা, আসা যাওয়া আসা যাওয়া করছিলাম।
আমরা জানি যে আমাদের ভিডিও দেখে আপনারা অনেকেই বারবার কমেন্ট করবেন বা প্রশ্ন করবেন যে ভাই চার কি করেছেন, চার কিভাবে করেছেন, কি দিয়ে করেছেন না করেছেন। তো আপনাদেরকে বলে দিই, আর চারটা আমরা যেভাবে তৈরি করেছি সেটা হচ্ছে এই চারের জন্য আমাদের প্রায় কেজি তিনেক ঝুরা শুকনো মাটি এবং কেজি তিনেক আমাদের প্রয়োজন হচ্ছে ধানের গুঁড়া, অর্থাৎ ধানের উপর যে খোসাটা আছে, আপনি তুষও বলতে পারেন, কুড়া বলতে পারেন, সেটা আমরা একদম ঝুরা অবস্থায় এক জায়গায় নিয়ে নিয়েছি। এরপরে আমরা এর ভিতর দিব হচ্ছে প্রায় হাফ কেজির মতো ঘিয়ের ছাঁকা দিয়ে দেন।
এই ঘিয়ের ছাঁকাটা দেওয়ার পর এটা আমরা হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব, যেন মোটামুটি সমানভাবে এটা মিশে যায়। আপনারা কিন্তু এর ভিতরে কোনো সেরকম কালার দেখতে পাবেন না এই পর্যায়ে, কারণ এর ভিতরে আছে এখন ছাঁকা, মাটি এবং গুঁড়া বা তুষ বা ধানের খোসাটা। এরপর এর ভিতর আমরা দিয়ে দিব কেজি খানেক ভুট্টা। বাস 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 দিয়ে এটাকে আমরা খুব সুন্দরভাবে আবার হাত দিয়ে ভালোভাবে ঝুরঝুরো করে মিক্স করে নিব, যেন মোটামুটি পুরোপুরি মিক্স হয়ে যায়। এরপরে এর ভিতর আমরা দেব হাফ কেজির মতো ভাজা নারকেল খোল। নারকেল খোলটা কিন্তু বেশ কড়াভাবে ভাজা হতে হবে, এটা যেন মনে থাকে, এবং সম্পূর্ণ পাউডার হওয়াটা সবচেয়ে ভালো। এটাকেও আমরা এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। যতই মিক্স করবো এটা কালার কিন্তু কালো হবে না, সাদা অবস্থায় থেকে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এর ভিতর আমরা দিব নারকেল পচার তেল আড়াইশো গ্রামের মতো বা আড়াইশো এম এল এর মতো। ছিটায় দেন আস্তে করে, অল্প অল্প করে, বাস। ঠিক একইভাবে কিন্তু আমরা এর ভিতর পনির পচার তেলটাও দিয়ে নিব। আপনি মিশিয়ে ফেলেন। সো আড়াইশো নারকেল পচার তেল, আড়াইশো পনির পচার তেল। আপনারা যদি চান সরাসরি নারকেল পচা এবং পনির পচা মিক্স করতে পারেন, বাট তেলটা দিলে লেকের ক্ষেত্রে খুব ভালো হয় এবং লেকের চার এবং টোপগুলো কিন্তু খুব কড়া বা স্ট্রং হতে হয়, এটা সব সময় মনে রাখবেন। এবার এর ভিতর আমরা দেব আড়াইশো গ্রামের মতো চার মশলা। আমি এখানে আমাদের তেরো মশলা ব্যবহার করছি, দিয়ে দেন। এখানে আমরা আমাদের তেরো মশলা ইউজ করছি, আপনি চাইলে যে কোনো মিষ্টি চারের চার মশলা ব্যবহার করতে পারেন। আমরা এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের একটা মজার বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা বারবার কিন্তু আমাদের প্রশ্ন করবেন যে ভাই আমরা এলিমেন্টগুলো কোথায় পাবো, কোন দোকানে কোথায় পাবো, কোথায় ভালো হবে। এত জটিলতায় আমরা না যাই। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের শোরুম তো আছেই। সো অনলাইন অর্ডারের ক্ষেত্রে আমাদের যে ওয়েবসাইট আছে fishing tackle B D dot com, এখানে চলে যাবেন। চলে যেয়ে দেখেন আপনি মোবাইল থেকেও যেতে পারেন, আপনি আপনার কম্পিউটার থেকেও যেতে পারেন। এখানে উপরে সার্চ অপশন আছে, এখানে আপনি পনির পচা যদি লেখেন সেখানেও প্রোডাক্টগুলো চলে আসবে, নারকেল পচা চলে আসবে, ঘিয়ের ছাঁকা চলে আসবে, চার মশলা চলে আসবে। যেটাই প্রয়োজন হয় না কেন আপনি সুন্দরভাবে উপরে ক্লিক করবেন, এইটা সার্চ করে প্রোডাক্টের উপর ক্লিক করবেন, এখান থেকে অ্যাড টু কার্ট করে আপনি অর্ডার করতে পারবেন। এটা হোম ডেলিভারি আপনার বাড়িতে পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়। মনে রাখবেন এখানে কিন্তু বিকাশে পেমেন্ট করতে হয় এবং কুরিয়ারে প্রোডাক্ট যায়, অর্থাৎ কুরিয়ার ডেলিভারির সময় শুধুমাত্র স্টেড ফাস্টের যে কুরিয়ার চার্জ সেটা বাকি থাকে। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। এনিওয়েজ, এরপরে যেটা হবে, আমাদের তো আপনাদেরকে আগেই বলেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। সো আমাদের ফ্যাক্টরি আপনারা জানেন, সো আমাদের প্রোডাকশন প্লান্ট আছে, সব মেশিন টেশিন সব কিছুই আছে আপনারা জানেন। সো এখানে আমরা এখন এই মেশিনে সুন্দরভাবে হপার লোড করব। লোড করলে দেখতে পাবেন যে কি হচ্ছে।
মেশিন চলছে, দেখুন উপর দিয়ে আমরা জিনিসটা দিয়েছি, সেটা হচ্ছে এই এরকম সাদা বা হালকা ব্রাউন কালারের, কিন্তু বের হচ্ছে কিন্তু মাটি কালার, অর্থাৎ এটা মিক্সচার হয়ে সুন্দরভাবে মাটি কালারের বের হচ্ছে। অর্থাৎ এটা আমাদের রেডি হয়ে প্রসেস হয়ে কিন্তু বের হচ্ছে, এটা আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা কিন্তু, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের আছে, আমাদের ওয়েবসাইটে আপনারা পাবেন এবং বিএসটিআই অনুমোদিত, যেটা হচ্ছে আমাদের ছিটানি চার। আপনি যদি অর্ডার করেন, অর্থাৎ বলে দেন রুই বা কাতলের জন্য, সেভাবে আমরা কাস্টমাইজ করে কিন্তু এটা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। মান অক্ষুণ্ণ রাখার জন্য, পরিমাণ অটুট রাখার জন্য, অক্ষুণ্ণ রাখার জন্য আমরা এগুলোর বিএসটিআই লাইসেন্স আমাদের আছে এবং আমরা মান নিয়ন্ত্রণ করে পণ্যগুলো তৈরি করি, যেন এটা খুব কার্যকরী রেজাল্ট আপনারা পান।
এই যে দেখেন স্যার, আমি অনেক দূরে চলে যাবে।
চার তো
এখানে চার, এই জায়গায় সব ফুল চার এখানে হবে।
বিসমিল্লাহ,
হুম
মারেন বিসমিল্লাহ।
ঠিক আছে, বেশি দূরে নিয়েন না, এইটা ঠিক আছে, বাস একটু ডানে যাইয়েন।
বাস বাস।
হুম,
ভাই কি গুলি করছেন নাকি?
হুম হুম লোড আর রিলোড।
এটা নরম পড়ছে, ফেটে গেছে।
হ্যাঁ, পাতা লাগছে ফেটে গেছে।
পাতা না লাগলেও ফাটছে না। তবে এখানে একটা নীতি আছে, সেটা হচ্ছে সেনাবাহিনীরা মাসে যে কোনো একদিন এখান থেকে জাল ফেলে মাছ ধরে।
ওটা কালকেও হতে পারে, হতে যেতে পারে,
সেটা কালকেও হইতে পারে, পরশু হইতে পারে, আবার আগামী পনেরো দিন নাও হইতে পারে।
দাও হতে পারে।
জোন কমান্ডার যেদিন মন চাইবে মাছ খাবে, জেলেদেরকে বলবে, জেলে চারটা পয়েন্টে মাছ ধরবে, ওই ওই ওখানে এক পয়েন্ট, এই পয়েন্ট আসবে, আমার এই পয়েন্ট অবশ্যই ধরবে।
চাইবো মাছ খাওয়া। হুম, এই পয়েন্ট আসবে।
এবং আমি একটা ভিডিও দিছি যে আটশো থেকে এক হাজার কেজি পাইছে এখানে চাবিলা।
ও দেখলাম ও ভাই, ইয়ে চাপিলা মাছ আমি দেখে যাই, খালি ড্রাম পড়তেছে, মানে
হুম,
ওইটা শুধু দুইটা, দুই
একবার খাওয়া দিছে কিন্তু।
হ্যাঁ, ভাসা মাছ
শুধু দুইটা দুইটা ড্রাম দেখছেন, ওই ওরকম ড্রাম হয়েছে বিশটা, শুধু চাবিলা।
বাপ রে বাপ, শুধু চাপিলা মাছ। এগুলা ভাই এত মাছ কি বাজারে নিয়ে যায় বিক্রি করে?
না নিয়ে যাবো তো সারা বাংলাদেশে চলে যায় না, তিন মাস বন্ধ ছিল তো, এখন ফেললেই মাছ
আচ্ছা, আমি যদি চাপিলা কিনতে চাই, কিনতে পারবো?
অবশ্যই কিনতে পারবে। ওই যে
আপনার হ্যাঁ কিনতে পারবেন, কিনে নিয়ে আপনি নিয়ে যেতে পারবেন, কিন্তু আমরা হ্যাঁ কিন্তু আমরা রাজশাহী নিতে পারবো না।
ফ্রিজ, আমি ফ্রিজ আপ করে যদি বরফ করে ডাইরেক্ট না আসে পারবো, বাট আমার
না আমি বলি, এখানে এখানে একটা চাবিলার একটা সমস্যা আছে, চাবিলাটা না কুটাই ফ্রিজ আপ করলে নিয়ে খেতে পারবেন না, পেটে মাছটাকে নষ্ট করে ফেলবে, কারণ চাবিলার ফ্যাটটা খুব খারাপ জিনিস।
হ্যাঁ গন্ধ হয়ে যাবে। হ্যাঁ, ছোট মাছ তো।
এটা কাউকে দিয়ে ফুটাইতে হবে, নাহলে বাজারে যে কথা বলতে হবে, কিছু কিছু মহিলা মাঝে মাঝে পাওয়া যায়, কাজ কম থাকলে চেষ্টা করে দেখবো ওকে।
লোক পাওয়া যাবে? ও আচ্ছা, এটা তাহলে আমরা চেষ্টা করবো নি।
এ আমাদের তাজুল ভাই আছে চাপিলা মাছ কুটার লেগে। তাজুল ভাই একটু তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান।
তাহলে ভাই পারে? বাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ।
আপনি কুটার লেগে আছেন না চাপিলা মাছ?
আমি চাপিলা মাছ জীবনে দেখিনি, কুটবো কিভাবে তাও জানি না।
জীবনে দেখেন নাই? কুটবেন, ধরে খালি মাঝখান থেকে খালি ফাড়বেন, কুটবেন।
এই এই যে হচ্ছে
এই দেখেন, এগুলো কিসের ডিম দেখেন তো, চিনতে পারেন কিনা? সাদা সাদা এক গলা আছে,
শামুক।
ব্যাংক ট্যাঙ্ক হবে মনে হয়
না, ব্যাঙেরটা কালো হবে, শামুক ঝিনুক, ঝিনুক তো না, শামুক, শামুক হইলে আপনার গোল সাদা হবে।
সামগ্রী হলে
দেখতেছেন না আপনি? এই যে, এই যে, এই যে, অনেক না অন্ধকার না, এই যে যেখানে এই যে অনেকগুলো ডিম, এখানে কম হলে একশো ডিম আছে।
আমি সব অন্ধকার অন্ধকার দেখতেছি, আপনি দেখতে পাচ্ছেন?
এই সাদা দেখছেন, অনেক ছোট ডিম
এটা এটাও যে ইয়ে শামুকের ডিম, তাহলে তাহলে কিসের ডিম?
না, শামুক এত করে ডিম পারবে এগুলো অন্য কোনো প্রজাতির ডিম হবে, শামুক হবে না।
ও আপনি চিনেন না?
আমি চিনি
আমি তো ভাবছি আপনি চিনেন, আপনি টেস্ট নিতেছেন।
ওটা আমার ডিম না, আমি ডিম পারি না, আমি ডিম পারি না, পারলে এত ছোট হবে না।
হ্যাঁ, এত ছোট হবে না বাবা, এত পারলেও এত ছোট হবো না। এ তোমার ফোন আমার হাতে।
আমি টিকটিকির ডিম পর্যন্ত বলতে পারবো, ওটাও পারে আমার অফিসে।
ঠিক ঠিক, মাথার উপর পড়ে মাঝে মধ্যে।
হ্যাঁ, কোয়েল আছে, কোয়েলের ডিম তো এখনো মনে হয় এক দেড়শো পাড়ে রাখছে অফিসে।
পরিমাণ দেয় দেয়।
এই যে পুকুরে সমস্যা নেই, মাছগুলো এগুলো সব আরে
হ্যাঁ, আরে মনে আছে না গতবার তো আমাদের মাছটা সহ বিদায় দিচ্ছিল না?
হ্যাঁ,
ওই ওই মাছটা আমার বাবার হাতে, এই ওই মাছটা আব্বা মারা যাওয়ার পর আর হয় নাই, আব্বা তৈরি করতো তো, আমি পাই না।
আজকে এইসব বাটি বুটি নিয়ে খাড়া যাইতে হইতেছিল। হ্যাঁ হ্যাঁ, তো তখন তো আপনি ধরতেন না, উনি বেশি সময় থাকতেন।
হুম, নিয়ে যাচ্ছে, একটু বেশি দূরে চলে গেছে ভাই, বেশি দূরে চলে গেছে।
এই দুটার মাঝখানে পড়বে। হ্যাঁ
হালকা ডাইনি চাপান, ডাইনি চাপান এবার
ভাই একটু ডাইনে চাপো। হ্যাঁ,
চলবে, সমস্যা নেই।
ভরাট করে দেন, ভরাট।
পুরো চড়াট, সব মাছ রাতের বেলা এই জায়গায় এসে বসে থাকবে, বুঝতে পারছেন?
জি না, এখানে আপনি যেরকম চার দিচ্ছেন ওই যে পয়েন্টে চার হবে, ওই পয়েন্টে চার হবে মাছ।
প্রতিদিন হয়,
হ্যাঁ, ওরা প্রতিদিন মাছ ধরতেছে না।
প্রতিদিন ধরতেছে।
ওই যে ওই যে দেখেন ওই গড়টার পিছনে ওই সাদা একটা ছোট দেখা যাচ্ছে, ওখানে পরশু দিন একটা সাড়ে পাঁচ কেজি পাইছে কাতল।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। ওখানে তো এর আগেও পাইতো।
না এখানে এটাও ভালো পয়েন্ট।
ওটা অনেক, না না ওটা অনেক দূরের পয়েন্ট, ওইটার সাথে এটার কোনো সম্পর্কই থাকবে না।
রাইট,
এখন ব্যাপার হচ্ছে যত বড় লেক কয়েকটা লেয়ার থাকবে ওদের ধরার, একটা লেয়ার থাকবে না।
হুম হুম।
হুম,
তবে একটা চিতল আছে ভাই, কালকে সকালেই দেখতে পাবেন। এই জায়গায় একটা গাছ পড়া, এরকম একটা গাছ ওখানে পড়ে গেছে,
হ্যাঁ, ওই ওখানে ঘর করে রাখছে আর কি।
ওখানে চিতলটা না, পানি বাড়ছে তো মনে করেন এক মাস হচ্ছে, পানি তো আগে ছিল না,
গর্ত।
হুম,
এই এখনই ঘর করছে। ওই যে
তবে এই পাশে ছোট মাছ একটু বেশি আছে, খাইতে আসে।
আজকে রাতে আপনাদের জন্য যেটা খাওয়াবো মাছ, সেটা আমি কালকে ধরছি নাইলোটিকা।
মাশাআল্লাহ।
মানে এবারে সিজনের সবচেয়ে বড় মাছটা কালকে পাইছি,
এই কত বড় নাইলোটিকা হয়েছে?
এক কেজি প্লাস। নাইলোটিকা তো এমনি সাতশো আটশো,
নাইলোটিকা আমি হাইয়েস্ট ধরছি হচ্ছে নাইলোটিকা হচ্ছে সাড়ে নয়, সাড়ে নয় কেজি
সাড়ে নয় কেজি বাংলাদেশে।
আমার আমারগুলো আড়াই ক্রস করছে বাসার গর্তে।
বাংলাদেশে। হ্যাঁ, নাইলোটিকা অনেক বড় হয় ভাই, কাতলের মতো টানে।
তাই না, এখানে হয় না।
আমি ওই ওই নাইলো ওই নাইলোটিকা হচ্ছে সংসদ থেকে মানে ছিপে ওটা খায় না, ওটা হচ্ছে ওর ঘরে কাটা দিয়ে আসতে হয়,
আমরা
হ্যাঁ, ওই ময়লা মনে করে মুখে উঠে নিয়ে বাইরে ফেলতে যায় তখন
মুখে ফেলায় তখন টান দিয়ে। ওইটা ওই আমাদের ওই দুইটা শিকারি ছিল, ও যায় ডুইবে ওইটা ঘরে দিয়ে আসে, হাতায় হাতায় ঘর খুঁজে।
না আমাদের এখানে আমি সর্বোচ্চ দুই কেজি, সোয়া দুই কেজি
আপনার এখানে বড় নাইলোটিকা আছে, আরো বড়
ছোট করলে
আর নাই।
অনেক আছে, আছে ভাই বড়
ছোট।
আমি এখান থেকে লাইফে কিনছি একটা
নাইলোটিকা। বেশি বড় হয়ে গেলে মানে আদার খায় না,
আদার খায় না।
তিন কেজি। না মাছ নাই তো, থাকলে জেলেদের জালে উঠবে না, আধার না খাক না, জেলেদের জালে উঠবে না, বাজারে উঠবে না।
তেলাপিয়া সহজে উঠে না ভাই, ও
না আমি এটা বলছি না, বাজারে উঠবে না, কি বলেন, এ উঠে না তো একদম।
একটা দুইটা ওঠার কথা।
এখানে
এই যে ছোট মাছ উঠছে একটা,
এখানে মাছ দেখবেন কিভাবে লড়বে একটু পরে, ওই দেখেন মাছ।
হ্যাঁ ওই যে মাছ উঠছে, ওই তো পয়েন্টটা মাছ অলরেডি।
আরে স্বপন ভাই, ওই মা যে মাছ মাছ ভিড়ে গেছে তো,
ভাই মাছ দেখছেন?
না এগুলো ছোট মাছ ভাই, ওটি
ছোট মাছই চলবে।
হ্যাঁ হ্যাঁ,
কাচকি মাছ, ছোট মাছ, ছোট মাছ। উপরে উপরে এখানে কি বাস্কিটিয়া মাছ আছে না, এটা এমনি দৌড়ায়, এমনি
হুম,
হুম,
একটু খাবার ফেলে দেখেন দৌড়ায় এসে নিয়ে যায়।
না না জাতি মাছও আছে মনে হয়, মনে হচ্ছে।
থাকবে মাছ আমার চার এমনি মাছ আছে।
নরম হয়ে গেছে সব কাঁচা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
তাহলে শোন ভাই, তাহলে হাইটে মারো না, এমনি মারো যাবো গা, লোতে মারো যাবো, লো থেকে উঠাও, লো থেকে উঠাও তাহলে যাবো। হ্যাঁ হ্যাঁ, ঠেকনা দিয়ে লো, ওই যে উঠছে,
চলবে, আপনি দেন।
চলবে ভাই, এমনি মারো যাবো। হ্যাঁ হ্যাঁ, এই পাশেই রাখো,
লং শর্ট দুটোই করেন, সমস্যা নেই। হ্যাঁ,
এই তো পারফেক্টলি যাইতেছে ভাই। মানে চিড়া আছে
সব আছে, কোনো কিছু বাদ নাই।
মিক্সচার।
আলহামদুলিল্লাহ, আমাদের চার করা শেষ হয়ে গেছে। আমরা এখন চব্বিশ ঘন্টা পর আবার আসবো, অর্থাৎ আগের দিন সন্ধ্যায় আমরা চার করলাম, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সালাত আদায় করতে হবে। আর চার তো আমরা করে ফেললাম, পরবর্তী দিন এসে ইনশাআল্লাহ আমরা ছিপ ফেলবো এবং সেটা বাকি সবকিছু আপনার পরের পর্বে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি অবস্থা? কেমন আছে? ঢাকা থেকে একজন আছে, রাজশাহী থেকে আছে। গাড়ি না, আমার গাড়ি না, গাড়ি না না ভাইয়া গাড়ি না।
আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন W W W dot fishing tackle B D dot com. এখান থেকে আমরা আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।